খোয়াই শহরে বৈদ্যুতিন ট্রাফিক সিগন্যাল বসানো নিয়ে চলছে চাপানোতর। খোদ ট্রাফিক কর্তার বক্তব্য, এই বিষয়ে দপ্তর অবগত নয়। অভিযোগ, অবৈজ্ঞানিকভাবে শহরের প্রাণকেন্দ্র নৃপেন চক্রবর্তী এভিনিউতে যান চলাচলের সুরক্ষা আনতে বসানো হয়েছে বৈদ্যুতিন ট্রাফিক সিগন্যাল। এ নিয়ে নানা মহলে উঠছে প্রশ্ন, এমনকি যান চালকরা ওয়াকিবহাল নন এই সিগন্যাল সম্পর্কে। খোয়াই ট্রাফিক আধিকারিক ইন্দ্রজিৎ দেববর্মার কথায়, এই ব্যবস্থা কবে থেকে চালু হয়েছে জানে না দপ্তর। এর ফলে সিগন্যাল চালু থাকলেও মানছে না কোনো যান চালকই, ফলে ঘটছে দুর্ঘটনা।
আমরা খোয়াই ট্রাফিকের এটা হচ্ছে সিগন্যালটা আমরা নতুনভাবে লাগাইছি, এটা জাস্ট এখন দেখার লেগে ইয়ে করছে, এখনো পুরোপুরি চালু হয়েছে না, শুধু টেস্টিং চলছে। এটা নিয়ে আমরাও আলোচনা করতেছি, নগর পঞ্চায়েতের চেয়ারম্যান, এসডিএম তার সঙ্গে সবাই আলোচনা হয়েছে, এসডিপি সাহেবের সঙ্গে। এটা হয়তো অন্যখানে শিফটিং করা হইব, এখানে তো লেফট টার্ন ফ্রি নাই, এখানে হয়তো না, এখান থেকে সেভ করা হইব। এটা জনসাধারণ লেগে সবাই লেগে অসুবিধা হইতেছে এই আর কি।
জানা গেছে, খোয়াই ট্রাফিক বিভাগ পুর পরিষদ এই ট্রাফিক সিগন্যাল খুলে নেওয়ার জন্য চিঠি দিয়েছে। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।